জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন একটি পাকা লঙ্কা ও কাঁচা লঙ্কা দিয়ে। এই পদ্ধতিতে করে আপনার সেই মনের মানুষকে, যার জন্য দিন রাত মারাত্মক কষ্ট পাচ্ছেন, তাকে চিরজীবনের জন্য আপনার গোলাম বানিয়ে রাখুন। আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। আপনার কাছে সে নিজের স্বইচ্ছায় ছুটে আসবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। হ্যাঁ দর্শক বন্ধু, হয়তো আপনার মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে কোনো রকমভাবে কোনো গুরুত্ব দেয় না। অথচ দর্শক বন্ধু, আপনি সেই মনের মানুষের জন্য দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। তার একটু ভালোবাসা পাওয়ার জন্য, তাকে চিরজীবনের জন্য কাছে পাওয়ার জন্য বহু কিছু করেছেন আপনি, করেও আজ পর্যন্ত তাকে কাছে পাননি। আজকে এই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে মন নেই। হয়তো দর্শক বন্ধু, আপনি তার পেছনে 2 বছর, 4 বছর বা 6 মাস সময় নষ্ট করে ফেলেছেন। নিজে বহু রকম চেষ্টা করেও তার মনকে আপনি জয় করতে পারেননি এবং আপনার ভালোবাসার মানুষকে আপনি কাছে পাননি, বা কোনো তান্ত্রিক দ্বারা আপনি কাজ করিয়েছেন ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার জন্য, কিন্তু আপনার ভালোবাসার মানুষ আপনার থেকে বহু দূরে চলে গেছে। সময়ের পর সময় কেটে যাচ্ছে, দিনের পর দিন কেটে যাচ্ছে, 2 বছর, 4 বছর, 6 মাস হয়ে যাচ্ছে, কিন্তু ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসছে না। আপনি তার জন্য মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। আপনার পরিবারের কেউ বা বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, ভালো বুদ্ধি দিচ্ছে বা কাজের কথা বলছে, কোনো কথাই আপনার মাথায় ঢুকছে না। আপনার রাগ, মাথা গরম হয়ে যাচ্ছে, কারণ আপনি সেই মনের মানুষকে আপনার জীবনের থেকে অনেক অনেক ভালোবাসেন, তাকে কাছে পেতে চান। আজকে এই মনের মানুষের পেছনে আপনি শুধু ঘুরে যাচ্ছেন, পেছন পেছন ফলো রাখছেন, সে কোথায় যাচ্ছে, কি করছে, একটু চোখের দেখে মনটাকে শান্তি পাওয়ার জন্য ফলো করছেন। সামনে যাচ্ছেন, সে আপনাকে দেখে মুখ ঘুরিয়ে নিচ্ছে, দূরে সরে যাচ্ছে, আর আপনি তখন মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, কার জন্য আমি কার পেছনে এসেছি, সে কোথায় যাচ্ছে। সে আপনাকে দেখে এক রাস্তায় দেখে সে অন্য রাস্তায় চলে যাচ্ছে, আর তখনই কিন্তু আপনার মনের ভেতরে একটা আঘাত লাগছে, মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। তাই বলবো দর্শক বন্ধু, চিন্তাকে আর কষ্টকে দূরে রাখতে হলে একটি পাকা লঙ্কা ও কাঁচা লঙ্কা দিয়ে এই উপায়টি করুন, মন্ত্র ছাড়া, সেই ব্যক্তির জন্য যে ব্যক্তিকে জীবনের মতন আপনি কাছে পেতে চান আর অনেক অনেক ভালোবাসতে চান, কিন্তু আপনার ভালোবাসার মানুষ আপনার ভালোবাসাটা সে বোঝে না। তাই আমি আপনাদেরকে বলবো, যদি এই ভিডিওর মাধ্যমে শিখতে চান বা বুঝতে চান, কাজটি করতে চান, তাহলে যার প্রয়োজন সে সম্পূর্ণ ভিডিও ভালো করে বুঝবেন। যেহেতু মন্ত্র ছাড়া কি নিয়ম আছে, সঠিক নিয়মে যদি আপনি করতে পারেন, খুব দ্রুতভাবে যে আপনাকে পাত্তা দিচ্ছিল না সে আপনার কাছে ছুটে আসবে, তার মন গলে জল হবে আপনাকে পাওয়ার জন্য। আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো যে ওই কাঁচা লঙ্কা এবং পাকা লঙ্কার পরে আপনাকে কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব, এবং আর কি কি জিনিস সংগ্রহ করতে হবে, কোন সময় করতে হবে, কি নিয়ম আছে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। দর্শক বন্ধু, সর্বপ্রথমেই বলবো আজকের বশীকরণটি কিন্তু শনি অথবা মঙ্গলবার দিন না, যে কোনো বৃহস্পতিবার দিন এই বশীকরণ কাজটি করতে পারবেন। আর এই বৃহস্পতিবার দিনই আপনাকে সব কিছু সংগ্রহ করতে হবে, যেসব জিনিস আপনাকে এই কাজের জন্য লাগবে। দুটি লঙ্কা আপনাকে সংগ্রহ করে নিয়ে আসতে হবে, একটি হলো কাঁচা আর একটি লাল পাকা। যত লাল হবে ততই আপনার কাজ গাঢ়ত্ব হবে। তো লাল এবং কাঁচা লঙ্কা আপনাকে নিয়ে আসতে হবে। একটি কালো সুতোর রিল এক দামে কিনে নিয়ে আসতে হবে। আর যেসব জিনিস আপনাকে বলা হয়েছে সবই এক দামে। আপনি 50 বা 100 গ্রাম লঙ্কা নিতে পারেন, তার মধ্যে থেকে আপনি একটা একটা করে কাঁচা ও লাল আপনাকে বেছে নিতে হবে। আর একটি কালো সুতোর রিল আপনাকে কিনে নিয়ে আসতে হবে, আর একটি লাল পেন। দর্শক বন্ধু, এই কটা জিনিস বৃহস্পতিবার দিন কিনে আপনার ঘরে বসে দূর থেকে সেই ভালোবাসার মানুষকে পাগল করে দিতে পারবেন আপনার জন্য। আর হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং নারী পুরুষ উভয়ের জন্য একই নিয়ম। আমি হয়তো পুরুষের উদ্দেশ্যে বলবো, তো নারীর জন্যও কিন্তু একই নিয়ম। তো সঠিক নিয়মটি আপনাকে জানতে হবে। এবার কি করতে হবে দর্শক বন্ধু, এই বশীকরণ কাজটি আপনাকে করতে হবে ঠিক রাত 8:45 থেকে 11:20-র মধ্যে এই কাজটি করতে হবে। আবারও বলছি দর্শক বন্ধু, বৃহস্পতিবার দিন ঠিক রাত 8:45 থেকে 11:20-র মধ্যে, না 8:45-এর আগে বসবেন, না 11:20 পার করবেন। এই টাইমের মধ্যে আপনার ঘরে পবিত্র স্থানে, যেখানে আপনি ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, লোকনাথ, যে যে দেবদেবীকে ভালোবাসেন, আরাধনা করেন, পুজো আশ্রা করেন, সেই আসনে আপনাকে বসতে হবে। চুপচাপ বসে এই কাজ করবেন এবং আপনার এই কাজ করার সময় কেউ যাতে আপনাকে কোনো রকম ভাবে ডিস্টার্ব না করে, এক ধ্যানে এক মনে আপনাকে এই কাজটি দর্শক বন্ধু আপনাকে করতে হবে। কি করতে হবে? এবার একটি ধূপকাঠি, ঘিয়ের প্রদীপ, ধুনো জ্বালিয়ে নেবেন এবং অবশ্যই জায়গাটাকে একটু শুদ্ধ করে নিয়ে শুদ্ধ বস্ত্রে আপনাকে বসতে হবে। শুদ্ধ আসনে কাজ করার আগে স্নান সেরে একটি শুদ্ধ বস্ত্র আপনাকে পরতে হবে। শুদ্ধ আসনে দর্শক বন্ধু বসে নিয়ে দর্শক বন্ধু একটি লাল পেন আপনাকে আনতে বলা হয়েছিল, যেটি এক দামে কিনবেন। নতুন লাল পেন নিয়ে আসার পরে দর্শক বন্ধু কি করবেন, ওই কাঁচা লঙ্কার উপরে বা পাকা লঙ্কার উপরে দুইজনার নামই আপনি লিখবেন। লেখার পরে মনে করুন আপনি কাঁচা লঙ্কার উপরে আপনার নাম প্লাস আপনার ভালোবাসার মানুষের নাম লিখলেন। আপনি নারী হয়ে যদি করেন তাহলে সর্বপ্রথম আপনার নাম, তারপরে প্লাস আপনার ভালোবাসার মানুষের নাম। পুরুষ হলে তার নাম আগে, তারপরে সেই নারীর, যে করবে তার নাম আগে। করার পরে মনে করুন এটি কাঁচা লঙ্কার পরে লিখলেন, এবার পাকা লঙ্কার পরে আপনি লিখবেন তার বাবা মায়ের নাম। অবশ্যই আপনি আপনার বাবা মায়ের নামও দেবেন এবং তার বাবা মার নামও দেবেন। কাঁচা এবং পাকার মধ্যে কোনো পার্থক্য নেই, যে কোনো একটার মধ্যে বাবা মায়ের নাম দুই পরিবারের, আর একটার মধ্যে আপনাদের দুইজনের নাম লিখতে হবে। লেখার পরে দর্শক বন্ধু, যে কালো সুতোটি আপনাকে আনতে বলা হয়েছে, ওই কালো সুতো দিয়ে একটি কাজ আপনাকে করতে হবে সঠিক নিয়মে, সেই বিষয়ে আমি আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন, কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, বহুদিন ধরে তারা চেষ্টা করছে সমস্যা থেকে বেরোনোর, কিন্তু বেরোতে পারছে না। যত চেষ্টা করছে বেরোনোর ততই জড়িত হয়ে যাচ্ছে। আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, তাই বলবো যদি প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। যদি আপনারা আমাকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও এই ভিডিওর কিছু বুঝতে সমস্যা হয় বা আমার চ্যানেলের কোনো ভিডিও যদি আপনার কোনো রকমভাবে বুঝতে সমস্যা হয়, সেই বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন। এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে কল করতে পারবেন বা SMS করতে পারবেন। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে কাঁচা লঙ্কা এবং পাকা লঙ্কার মধ্যে যে আসনে আপনাকে বসে কাজটি করতে বলা হয়েছে, ঠিক রাত 8:45 থেকে 11:20-র মধ্যে বসে ঠিক এইভাবে নামটা লিখবেন। লেখার পরে দুটো লঙ্কাকে এক জায়গায় করবেন, একটার বোটা আর একটার বোটা একসাথে থাকবে, বোটা দুটো একদিকে থাকবে, দুটো মাথা একই দিকে থাকবে। থাকার পরে কি করবেন, ওই কালো সুতো দিয়ে আপনি এক একটা প্যাঁচ দেবেন এবং সেই ব্যক্তি যাকে আপনি ভালোবাসেন তার মুখটাকে অনুভব করবেন, প্যাঁচ দেবেন। এইভাবে 21টি প্যাঁচ দেওয়ার পরে ওই যে সুতোর মাথাটা থাকবে সেই মাথার মধ্যে তিনটে গিট মারবেন। প্রথমে 21টি প্যাঁচ, তারপরে ওই সুতোর মাথায় গিয়ে তিনটি গিট মারার পরেও কাজ কমপ্লিট না দর্শক বন্ধু, ওই জিনিসটিকে নিয়ে ওই আসনে বসে যে দেবদেবীর সামনে আপনি কাজটি করবেন তার কাছে প্রার্থনা রাখবেন, অমুক জানি, যদি সৎ মনে আপনি কাজ করতে পারেন, যে অমুক জানি আমার ভালোবাসায় পাগল হয় এবং সে নিজে বাবা মায়ের ভিটে ছেড়ে আমার কাছে ছুটে আসে। আপনার মনোকামনা আপনি অবশ্যই জানাবেন। জানানোর পরে দর্শক বন্ধু, ওই দুটো লঙ্কাকে আপনার কপালে ছোঁয়াবেন তিনবার, পাঁচবার বা সাতবার সেই ব্যক্তির নাম আপনি স্মরণ করবেন। তারপরে আপনার এই চোখে, তারপরে এই চোখে দেওয়ার পরে এইভাবে ঠিক আপনাকে মাথা দিয়ে, মুখ দিয়ে আপনার সারা শরীরে বুলাবেন। আপনি যতক্ষণ পারবেন বুলিয়ে নেবেন। বুলিয়ে নিয়ে দর্শক বন্ধু আর দেরি করবেন না, বোলানো কমপ্লিট। আপনি ওটাকে নিয়ে যে কোনো তিন রাস্তার মোড়ে গিয়ে আপনাকে ওটাকে এক নিঃশ্বাসে আপনাকে ওটাকে থুয়ে রেখে দেবেন। আর পেছনের দিকে আপনি তাকাবেন না, যখন রাখবেন নিঃশ্বাস বন্ধ করে আপনি রাখবেন, আর পেছনের দিকে তাকাবেন না। আর এই কাজটি করার সময় কোনো ব্যক্তি জানি আপনাকে না দেখতে পায়, আপনাকে দেখুক আপনি কি করতে যাচ্ছেন সেটা জানি না দেখতে পায়। যেখান থেকে যাবেন আপনার বাড়ির থেকে সেখানেই আপনাকে আসতে হবে।
আসার পরে আপনি সবার সাথে কথা বলতে পারবেন এবং যাওয়ার সময় কারোর সাথে কথা বলতে পারবেন না এবং যাওয়ার সময় সেই ব্যক্তির মুখটাকে অনুভব করতে করতে আপনি যাবেন। যে ধৈর্য ধরে সঠিক নিয়মে সঠিকভাবে এই কাজটি করতে পারবে, এক মনে তার ভালোবাসার মানুষ কয়েকদিনের মধ্যে তার কাছে ছুটে আসতে বাধ্য। কারণ এইসব কাজ সব প্রমাণিত কাজ, আর প্রমাণিত কাজগুলোই আপনাদেরকে দেওয়া হয়। যারা করতে পারে তাদেরই ভালোবাসার মানুষ কাছে ছুটে আসে। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদি আপনি সঠিকভাবে বুঝে সঠিক নিয়মে এই উপায়টি যদি আপনি করতে পারেন, খুব দ্রুতভাবে সেই মনের মানুষ পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে, আপনার কথায় উঠবে বসবে, ঠিক আপনার মতনই সে আপনাকে ভালোবাসবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন।